আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হাফ সিল্ক শাড়ি, কিছু কাতান শাড়ি, কিছু আছে বেনারসি কাতান, কিছু আছে পার্টি ওয়্যার কাতান শাড়ি, কিছু আছে বাটিক শাড়ি। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা জাপানি সিল্ক শাড়ি। খুব দারুণ দারুণ, খুবই অ্যাট্রাকটিভ ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি ক্যারি করাও একদমই একদমই ইজি হবে আপনাদের জন্য। অনেক কমফোর্টেবল শাড়িগুলো, এগুলো পরে আপনারা সত্যি খুবই আরাম পাবেন। আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রতিটা শাড়ি কিন্তু তার কোয়ালিটি অনুযায়ী আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আর ভিউয়ার্স, আমি শাড়িগুলোর প্রাইসটা মেনশন করে দিইনি, কারণ এখানে বিভিন্ন টাইপের শাড়ি যেমন আছে তেমনি প্রাইসটাও বিভিন্ন রকমের। আর তাছাড়া দেখা যায় যে শাড়ির প্রাইস বা যে কোনো প্রোডাক্টের প্রাইসে ওঠানামা করে। সো আমি যদি ভিডিওতে এখন প্রাইসটা বলে দিই, হয়তো আপনারা এক মাস দু মাস পরে যখন আমার ভিডিওটা দেখবেন তখন হয়তো প্রাইসটা বেড়েও যেতে পারে। তখন আপনারাই আমাকে উল্টা কোশ্চেন করবেন যে এখন প্রাইসটা কেন বেশি বলছেন, ভিডিওতে এক প্রাইস বলছেন, যার কারণে আমি প্রাইসটা বলে দিচ্ছি না। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।